চোখে জ্বলজ্বল করছে স্বপ্ন। ভবিষ্যতে ইউপিএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বাবা মায়ের দারিদ্রতা ঘোচাতে চায় দিনহাটার দেবশ্রী রক্ষিত। কষ্টের সংসার, বাবা গৃহশিক্ষক, মায়ের সাথে বিড়ি বাঁধার কাজ করেন। এই বছরের উচ্চ মাধ্যমিকে 445 পেয়ে উত্তীর্ণ দিনহাটার দেবশ্রী রক্ষিত। অভাবের সংসার হলেও দেবশ্রীর মেধা তাকে আটকে রাখতে পারেনি। কোচবিহার জেলার দিনহাটা স্টেশন রোড সংলগ্ন 12 নম্বর ওয়ার্ডের বাসিন্দা দীপু রক্ষিতের বাড়িতে যেতেই নজরে পড়ে দারিদ্রতার ছাপ। কোনো মতে চলে সংসার। দীপু রক্ষিতের মেয়ে দেবশ্রী রক্ষিতকে প্রশ্ন করতেই বিষণ্ণ মনে জানায়, ক্লাস 11-এ কোনো শিক্ষক ছিল না। পরবর্তী 12-এ উঠে চারজন শিক্ষকের কাছে যেতাম। তারা টিউশন ফি খুব কম নিতেন। এর মধ্যেই বাংলা এবং ফিলোসফি যে শিক্ষক পড়াতেন তিনি কোনো টিউশন ফি নেননি। তার ইচ্ছে ইউপিএসসি কোচিং নেবে, কিন্তু বাবা মায়ের সেই সামর্থ্য নেই। তাই কোনো সহৃদয়বান ব্যক্তি যদি তাকে আর্থিকভাবে সাহায্য করত খুবই ভালো হতো। সেই সাথে ইংরেজি অনার্স নিয়েও পড়তে চায় সে। এই মুহূর্তে মায়ের সাথে বিড়ি বাঁধার কাজ করছে দেবশ্রী, আর দুটো টিউশন পড়াচ্ছে। মেয়ে বছর উচ্চ মাধ্যমিক পাশ করলেও আগামীতে অনিশ্চয়তার মধ্যে রয়েছে তার পড়াশোনা। চোখে মুখে স্পষ্ট তার মায়ের বক্তব্য। বারবার বলে যাচ্ছেন, কেউ যদি আমার মেয়ের পড়াশোনায় সাহায্য করত তাহলে খুব ভালো হতো, আমরা তো আর পড়াতে পারবো না। বাবা গৃহশিক্ষকতা করে অল্প কিছু টাকা পান, কোনো মতে দুবেলা খাবারের পয়সাও টিউশন করে জোগাড় করতে পারেন না। সে কারণেই স্ত্রীর বিড়ি বাঁধতে হয়। তারই মধ্যে চিন্তার ভাঁজ কপালে, আদৌ কি আগামীতে মেয়ের স্বপ্ন পূরণ করানো সম্ভব হবে? সেই চিন্তাতেই রয়েছে রক্ষিত পরিবার। এই ভিডিও দেখে কোনো সহৃদয় ব্যক্তি যদি দেবশ্রীর পাশে দাঁড়াতে চায় তাহলে আগামী দিনে সে আরও আরও অনেক উঁচু জায়গায় পৌঁছবে।
করে কি বলবে, কি ইচ্ছে আগামীতে, কি পড়ার ইচ্ছে, কিভাবে পড়বে?
মানে আগামীতে আমি চাইছিলাম যে ইউপিএসসির যে মানে কোচিংগুলো সেগুলো নেওয়ার জন্য। যেমন স্যার, আগে স্যারের সঙ্গে নানান অনুষ্ঠানে যেতাম, তো তখন একবার এসডিও অফিসের অনুষ্ঠানেও স্যার নিয়ে গেছিলো। তো তখন দেখলাম এসডিও অফিসের যে এসডিও রেহানা বাশির, তো মানে তিনি কত সম্মান পান সেখানে। তারপর তিনি একজন মহিলা হয়ে কত আর কি নতুন ধরনের কাজ করছেন এখানে, কত আর কি তিনি হলো আমাদের তখন উৎসাহ দিলেন যে তোমরাও এই কাজ, এই লাইনে আসতে পারো, তোমরাও তাহলে ভবিষ্যতে উন্নতি করতে পারবে। তো তখন থেকেই ইচ্ছা মনে ছিল। তো তারপর স্যারের কাছেও শুনতাম যে স্যারের অনেক স্টুডেন্ট আর কি বিজ্ঞানী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, স্কুল টিচার সবাই সব কিছু হতে পেরেছে, কিন্তু কেউ এই আইএএসের লাইনে যায়নি। তো তখন আমারও ইচ্ছা আরও বেশি করে জাগলো যে আমিও যদি হতে পারতাম। কিন্তু বাবা মার তো সেই সামর্থ্য নেই যে আমাকে ইউপিএসসির জন্য কোচিং দেবে। তো সেটা যদি কেউ আর্থিক সহযোগিতা করতো, সেটা যদি পেতাম তাহলে আমি ট্রেনিং ওটার জন্য কোচিং পড়তে পারতাম, আরও আগামী দিনে হয়তো আমি সাফল্য লাভ করতে পারতাম।
কত ঘন্টা করে বই পড়ছিলে তুমি?
আমি তো মানে সেইভাবে রুটিন করে পড়তাম না, যখনই মনে হতো তখনই পড়তে বসতাম। পড়তে মানে প্রাইভেট থেকে আসতাম, যখন যেই পড়া থাকতো পড়তাম, রাত্রে যতটা পারতাম পড়তাম, একটা দুটো যত রাত্রি পর্যন্ত, কারণ আমি ভোরবেলা উঠতে পারতাম না জন্য অনেক রাত্রি পর্যন্তই পড়তাম।
গৃহশিক্ষক কতজন ছিল তোমার?
চারজন ছিল।
চারজন গৃহশিক্ষক ছিল।
হুম।
তারা কি এমনি সহযোগিতা করেছে শুধু না?
হ্যাঁ, তারা সহযোগিতা করেছেন যে বলরামপুর রোডে আমি বাংলা ফিলোসফি পড়তাম অপু স্যারের কাছে, তিনি কোনো আমার কাছ থেকে বেতন নেননি। আর যেগুলো স্যার ম্যাডাম ছিল, ইংলিশের স্যারও কম নিত, ভূগোল, সংস্কৃত সেই স্যারগুলো অল্প অল্প করে বেতন তারা কম নিত। আর টুয়েলভে এটা পড়তে পেরেছি, কিন্তু ইলেভেনে আমি কোনো টিচার নিতে পারিনি। ইলেভেনে আমার সেই সামর্থ্য ছিল না। আর তখন টুয়েলভে তো টিচার লাগবে, তার জন্য সে আমার যে আগে সায়েন্সের স্যার ছিলেন সিদ্ধেশ্বর সাহা, সেই স্যারই আমাকে ঠিক করে দিয়েছেন এই স্যারগুলোকে আর কি। তার জন্যই আমি টুয়েলভটা ভালো করে পড়তে পারলাম, রেজাল্টটাও ভালো করতে পারলাম। তো আমার আশা ছিল যে আরেকটু ভালো হবে, এখন দেখি রিভিউ করার ইচ্ছে আছে, যদি রিভিউ করে বাড়ে নাম্বার কিছু।
কি নাম তোমার?
দেবশ্রী রক্ষিত।
বলছি, আগামী দিনে কি হতে চাচ্ছ বা কি নিয়ে পড়াশোনার চিন্তা ভাবনা রয়েছে?
আগামী দিনে আমি ইউপিএসসির জন্য কোচিং নিতে চাচ্ছি। আমি চাই যদি ওটা আইএএস হওয়ার ইচ্ছা আমার আছে। এখন সঙ্গে সঙ্গে কলেজেও ভর্তি হতে চাই, ইংলিশ অনার্স নিয়ে ভর্তি হতে চাই। এখন কেউ যদি আর্থিক সহযোগিতা করে তাহলে আমি পারবো, আর নাহলে আমাকে এখানেই ছেড়ে দিতে হবে পড়াশোনা।
কি নাম তোমার?
দেবশ্রী রক্ষিত।
কত পেয়েছো?
445।
মায়ের সঙ্গে কি বিড়ি বাঁধার কাজও করো?
হ্যাঁ, মার সঙ্গে আমি তো অত ভালো পারি না, টুকিটাকি করে শেখাই। আর আমি দুটো টিউশনও পড়ানো ধরেছি, ওটাও করি।
কি বলবেন?
কেউ যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় পড়াশোনার জন্য, মেয়েকে পড়াবো মেয়েকে তো। আমি তো পারছি না পড়াইতে।
কি চাইছেন এমনি? একটু জোরে বলেন, কি বলছি চাইছেন?
কেউ যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় একটু পড়াশোনার জন্য, তাই বলছি। তাই মেয়েকে পড়াবো। আমি তো, আমার ক্ষমতা নেই যে মেয়েকে পড়াবো।
আপনি এমনিতে কি কাজ করছেন?
বিড়ি পাচ্ছি।
কত টাকা করে মজুরি পান?
মজুরি 120 টাকা করে দেয়।
কতগুলোতে দেয় 120 টাকা করে?
মাসে 500-600 টাকা হয়, তার বেশি আমি পাই না।
কি নাম আপনার?
পম্পা রক্ষিত।
করেছে, কিন্তু আর্থিক একটা সমস্যা রয়েছে পরিবারে।
হ্যাঁ।
পড়াশোনার ক্ষেত্রে কি বলবেন?
আমার তো আর্থিক সামর্থ্য এখন বর্তমানে নাই, খুব অবস্থা আমার কাহিল, আমি খুব কষ্টে দিন চলছে আমার এই পর্যন্ত। এখন আর্থিক দিকটা যদি কেউ যদি দেখে আমার মেয়েকে, তাহলে আমি খুব খুশি হব, উপকৃত হব। আমার দিক থেকে তো কোনো রকম ক্ষমতা নেই চালানোর। এই
আপনি এমনিতে কি কাজ করেন?
এই টুকিটাকি একটু টিউশনি করি আমি।
টিউশনি পড়ান। কত টাকা করে সেই ওখান থেকে আসে?
3000, 3.5, 4 এরকম আসে।
আচ্ছা। কী নাম আপনার?
দীপু রক্ষিত।
জায়গাটার নাম?
স্টেশন পাড়া, 12 নম্বর ওয়ার্ড।